দুই হাজার পঁচিশ সালে এই নতুন আপডেটে আমার Tik Tok settings আমি কিভাবে করছি সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। আপনিও যদি আমার টিকটক সেটিংসের মতো সেটিংস করতে পারেন, আপনার ভিডিওতে দেখেন যে আমার মতো এভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। আর এক মিলিয়ন দুই মিলিয়ন না, দেখেন তিরিশ মিলিয়ন, ছয়ত্রিশ মিলিয়ন, ষোলো মিলিয়ন, বাইশ মিলিয়ন, সাত মিলিয়ন, এগারো মিলিয়ন, মানে এইভাবে আপনার ভিডিওতে ভিউ আসবে। হ্যাঁ, আপনাদের অনেকজনের সেটিংস অপশন ঠিক না থাকার কারণে আপনাদের ভিডিওতে পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো ভিউ এসে থেমে যায়। এত ভালো ভালো কোয়ালিটির ভিডিও বানান, রেগুলার ভিডিও পোস্ট করেন, তারপর আপনার ভিডিও ভাইরাল হয় না। ভাইরাল না হওয়ার পিছনে আপনার সেটিংস ঠিক নাই, অথবা আগে যে নিয়মে সেটিংস করছেন এখন নতুন আপডেটের সেটিংস পরিবর্তন হয়েছে, আপনি এখন পর্যন্ত আপনার সেটিংসটা আপনি ঠিক করেন নাই, তাই আপনার ভিডিও ভাইরাল হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার টিকটক আইডিতে আমি কিভাবে সেটিংস করছি, আমি কিভাবে সেটিংস করার পর আমার ভিডিওতে এভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ আনছি। আমি যেভাবে সেটিংস করছি আপনারা সেভাবে সেটিংস করে নেন। প্রথমে আপনাদের টিকটক আইডিতে প্রবেশ করবেন, সবাই সবার টিকটক আইডিতে প্রবেশ করেন, আমার ভিডিও দেখে দেখে সবার সেটিংসটা ঠিক করে নেন। এই যে দেখেন এটা আমার টিকটক আইডি। তো আমরা উপরে যে থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করব, নিচে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সমস্ত সেটিংস চলে আসবে। এখান থেকে যে সেটিংসটা আছে দেখেন যে প্রাইভেসি, মানে যে তালার মতো লোগো, এই প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এই সেটিংস থেকে মূলত পুরো টিকটক নিয়ন্ত্রণ হয়। এখান থেকে আপনি চাইলে আপনার ভিউ ডাউন করে রাখতে পারবেন, আবার চাইলে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, আবার চাইলে আপনার পুরো টিকটক অ্যাকাউন্ট আপনি প্রাইভেট করে রাখতে পারবেন। মানে সব কিছু আপনি এখান থেকেই করতে পারবেন। অনেক সময় কি হয়, আমরা এই সেটিংসগুলো টিপাটিপি করতে ভুলে অনেক সেটিংস অন হয়ে যায়, আবার যেটা অন থাকার প্রয়োজন সেটা আমরা অফ করে দিই, মানে ভুলে করে ফেলাই, পর আমরা সেই সেটিংসটা আর খুঁজে পাই না, পরে আমাদের মানে এই সেটিংস নিয়ে অনেক সমস্যার ভিতরে থাকি, ভিডিও সারে ভিডিওতে ভিউ লাইক আসে না। যাই হোক, যদি আগে কোনো সময় ভুলে যদি আপনার সেটিংস কোনো প্রকারে এলোমেলো হয়ে যায়, সবকিছু এখন ঠিক করে নিতে পারবেন। তো এই যে আমরা এখন প্রাইভেসি সেটিংসে ক্লিক করব। প্রাইভেসি সেটিংসে ক্লিক করার পরে যে এক নাম্বার যেই সেটিংসটা, আমরা অনেকে কি করি এই সেটিংসটা অন করে দিই, ভাবি যে এই সেটিংসটা মনে হয় অন করে দিলে আমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। এটা ভুলও কিন্তু অন করা যাবে না, এটা অন করলে আপনার অ্যাকাউন্ট প্রাইভেট হয়ে যাবে, ডাইরেক্ট জিরো ভিউ হয়ে থাকবে। আপনি একটা ভিডিও ছাড়লে একটা মানুষও দেখবে না, আপনার ভিডিও শুধু আপনি দেখতে পারবেন। আপনি যদি দুইবার দেখেন দুইবার ভিউ হবে, আপনি যদি পাঁচবার দেখেন পাঁচটা ভিউ হবে, বাইরের থেকে কোনো ভিউ আসবে না, কারণ আপনার ভিডিও কারো কাছে যাবে না, প্রাইভেট হয়ে থাকবে। তো তাহলে আমাদের যে প্রথম যে এক নাম্বার যে সেটিংসটা, ঠিক আছে, প্রাইভেট অ্যাকাউন্ট, এই যে এই বাটনটা অবশ্যই অফ থাকতে হবে, এটা অন করা যাবে না। তারপরে যে এটা আপনি অফ রাখতে পারেন, অন রাখতে পারেন। এটা অন রাখলে কি হবে, আপনি যখন টিকটকে ঢুকবেন, যখন আপনি টিকটকে অনলাইনে থাকবেন, সবার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, আপনার বন্ধুরা জানতে পারবে। এই যে মেসেঞ্জারে যেরকম আপনার যে একটা সবুজ চিহ্ন জ্বলে না, এখানেও কিন্তু একটা সবুজ চিহ্ন জ্বলবে। তো আপনি যদি চান যে আমি যখন টিকটকে ঢুকি আমার বন্ধু বান্ধব জানতে পারুক, তাহলে এটা অন করে রাখতে পারেন। আর যদি কন না আমি কখন টিকটকে ঢুকি এটা কেউ না জানুক, তাহলে এটা অফ করে রাখবেন। ঠিক আছে, আমি অফ করে রাখছি, আপনারা অন করে রাখতে পারেন, অফ করে রাখতে পারেন। এরপরে এই যে এখানে এটা ক্লিক করি, অ্যাকাউন্ট আদার্স, এখানে এখানে ক্লিক করলাম। এখানে এই তিনটা বাটন অন করে দিবেন, ঠিক আছে? কন্টাক্ট, ফেসবুক, এগুলো সবকিছু কিন্তু অন করে দিবেন। এগুলো অন করে দিলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আপনার কন্টাক্ট যারা আছে তারা আপনার ভিডিও দেখবে, ফেসবুক ফ্রেন্ড যারা তারা আপনার ভিডিও দেখবে, মানে মোট কত হলো আপনার ভিডিও ভাইরাল হবে। এই তিনটা সেটিংস আপনি অন করে দিতে হবে, যদি অফ থাকে এক্ষুনি অন করে দেন। আচ্ছা, এখান থেকে ব্যাক করলাম, তারপরে এই যে ফেসবুক ফ্রেন্ড, ঠিক আছে, অ্যান্ড ফেসবুক ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। এখানে যে এক নাম্বার যেটা, এটাকে অন করে দিবেন। দ্বিতীয় নাম্বার যেটা, এটাকে আপনারা অন করে দিবেন, ঠিক আছে? এটা আমি আমার একটা সিকিউরিটির জন্য আমি অফ রাখছি, এখন আমি দেখেন যে অন করে দিতেছি, আপনারা সবাই এটাকে অন করে দিবেন। মানে এটার সাথে আপনার ফেসবুকের সাথে কানেকশন থাকবে। যখন আপনার ফেসবুকের সাথে কানেকশন থাকবে, আপনার ফেসবুক বন্ধু যারা, তারা প্রত্যেকজন আপনার ভিডিও দেখতে পাবে। এরপর লোকেশন, লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করে আপনার লোকেশনটা আপনি দিয়ে দিবেন। আপনার লোকেশন আপনি দিয়ে দিলে কি হবে, আপনার কাছে কিনারে যে বন্ধুগুলো আছে, আপনার আশেপাশে যে মানুষগুলো আছে যারা টিকটক চালায়, তাদের কাছে সবার আগে আপনার ভিডিওটা পৌঁছাইবে। আর তাদের কাছে পৌঁছাইলে কি হবে, তারা যেহেতু আপনাকে চিনে, আপনার ফুল ভিডিওটা দেখবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, সেই সঙ্গে আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। আচ্ছা, আজকে আমি এত কিছু কিন্তু আপনাদেরকে বর্ণনা দিব না, কারণ এইভাবে আমি কিন্তু একটা ভিডিও বানাইছি, কোথায় থেকে কিভাবে ভিউ লাইক আসে। আজকে জাস্ট আমার সেটিংসটা আমি যেভাবে করে রাখছি আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তারপর যে কমেন্ট বক্সে ক্লিক করবেন, কমেন্ট বক্সে ক্লিক করার পর এখানে দেখেন যে এগুলাকে আপনি অফ অন করে রাখতে পারবেন। এইটা হচ্ছে আপনার মানে অতটা গুরুত্ব না এগুলা। এই যে উপরে কমেন্ট অ্যালাউ, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, অ্যালাউ কমেন্ট। তারপরে এই যে এটাকে এভরিওয়ান করে দিবেন, এভরিওয়ান করে দিলে আপনাকে সবাই কমেন্ট করতে পারবে। তারপর এখান থেকে ব্যাক করলাম, এখান থেকে ব্যাক করে এখন আমরা যাবো যে মেনশন, এটাকে আপনি এভরিওয়ান করে দিবেন। তারপরে হয়েছে এই যে ডুয়েট, হ্যাঁ, এই যে মেসেজ, তারপরে এই যে এখানে ক্লিক করবেন, এটাকে এভরিওয়ান করে দিবেন। এই যে আমি এভরিওয়ান করে দিছি, এই যে এখানে ক্লিক করে এভরিওয়ান করে দিবেন। তারপরে এই যে এখানে ডাউনলোড, ডাউনলোড এটা অন করে দিবেন, হ্যাঁ আমি অন করে রাখছি। তারপরে এই যে দেখেন এখানে ফ্রেন্ড লিস্ট, এটাকে অনলি মি করে রাখবেন অথবা এভরিওয়ান করে দিবেন, এভরিওয়ান করে দিলে সবাই দেখবে। তারপরে হচ্ছে লাইক লিস্ট, এই যে দেখেন অনলি you, only you করে দিবেন, এটা আমি অনলি you করে রাখছি। তারপরে এসে এই যে সাউন্ড, এটা অন করে দিবেন। হ্যাঁ, এগুলা সবকিছু আমার মতো করে রাখি। তারপর আপনি ভিডিও পোস্ট করেন, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তবে মনে রাখবেন, শুধু ভিডিও পোস্ট করলে হবে না, দৈনিক চারটা পাঁচটা দশটা ভিডিও পোস্ট করছেন, রেগুলার ভিডিও পোস্ট করছেন, এভাবে ভিডিও পোস্ট করলে হবে না। অন্য ভিডিও ডাউনলোড করে আনি ছাড়া যাবে না, photo video, picture video, status এগুলো ছাড়া যাবে না। আপনি ভালো কোয়ালিটির ভিডিও বানাইতে হবে, মানে কন্টেন্ট বানাইতে হবে। কন্টেন্ট কি বুঝেন? ধামাকা কিছু। এই যে অনেকজনের নাটক বানা, অনেকে চার মিনিট পাঁচ মিনিটের ফানি ভিডিও করে, চার মিনিট পাঁচ মিনিটের শর্ট ফিল্ম করে, মানে এই ধরনের ভিডিও করতে হবে। দরকার প্রয়োজনে আপনারা কয়েকজন মিলে মিলে একটা টিম গঠন করতে হবে, সুন্দরভাবে ভিডিওগুলো শ্যুট করতে হবে, সুন্দরভাবে এডিটিং করতে হবে, ওই ভিডিওটা ইন্টারেস্টিং করতে হবে যেন ভিডিওটা মানুষ দেখে, সেই ধরনের ভিডিও দিতে হবে। সেই ধরনের ভিডিও দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। আর যদি শুধু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও বানান, হ্যাঁ, অন্য একজন মানুষের ভিডিও ডাউনলোড করে আনি ছাড়েন, তাহলে কিন্তু কখনো আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না। তাছাড়া অন্য মানুষের ভিডিও ডাউনলোড করে ছাড়লে তো সেটা আপনার ভিডিও না, সেটা অন্য আরেকজনের ভিডিও আপনি চুরি করে ছাড়তেছেন, সেটা কপিরাইট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে, অথবা সেই ভিডিও সাউন্ড অফ হয়ে যাবে, কিংবা সেই ভিডিও ডিলিট হয়ে যাবে, অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসবে, এই ধরনের কাজ কখনো করা যাবে না। তাহলে টিকটকে ভিডিও ভাইরাল করতে হলে ভালো কিছু করতে হবে। এখন অনেকে বলেন ভাই আমি তো ভালো কিছু করি, আমার ভিডিও তো ভালো। ভাই আপনার ভিডিও যদি ভালো হতো তাহলে ভিডিও তো অবশ্যই মিলিয়ন মিলিয়ন ভিউ আসতো। আপনার ভিডিও দর্শক থেকে ভালো লাগে না, এই জন্য আপনার ভিডিও ভাইরাল হয় না। আর তাছাড়া টিকটকের সাথে তো আপনার সাথে পার্সোনালি কোনো শত্রুতা নাই যে আমার সাথে টিকটকের সাথে শত্রুতা আছে এই জন্য আমার ভিডিও ভাইরাল করে না। টিকটকের সাথে কারোর সাথে শত্রুতা নাই, টিকটক সবার জন্য সমান। তো এটা বুঝেন, যারা ভিডিও তৈরি করে, যাদের ভিডিও ভাইরাল, তাদের ভিডিওগুলো লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিডিওর সাথে তাদের ভিডিওর সাথে কতটুকু পার্থক্য। ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমি একটা নতুন ফেসবুক পেজ খুলছি, প্লিজ সবাই আমার পেজটা ফলো করবেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।